বিশ্বের প্রথম দেশ হিসেবে এআই মানবীকে মন্ত্রীপদে আনল আলবেনিয়া। একটি দেশ যেখানে মন্ত্রী আর মানুষ নন, বরং কৃত্রিম বুদ্ধিমত্তা। কল্পনা মনে হলেও এটি বাস্তব। কিন্তু কেন এমন সাহসী পদক্ষেপ নিতে হলো আলবেনিয়াকে? ইউরোপের ছোট দেশটি বহু বছর ধরে ইউরোপীয় ইউনিয়নের সদস্য হতে চাইছে, কিন্তু পথ আটকে আছে এক ভয়াবহ সমস্যা, দুর্নীতি। সরকারি প্রকল্পে টেন্ডার থেকে শুরু করে অর্থ বরাদ্দ সবখানেই অনিয়মের অভিযোগ। এই অবস্থায় দেশটির প্রধানমন্ত্রী এক নাটকীয় সিদ্ধান্ত নিলেন। সামনে আনলেন এক এআই মানবীকে, নাম রাখা হয়েছে দিয়েল্লা, যার অর্থ সূর্য। বলা হচ্ছে এই এআই মন্ত্রী দুর্নীতি দমনের দায়িত্বে থাকবেন। দরপত্র, সরকারি ক্রয় ও ব্যয়ের প্রতিটি খুঁটিনাটি তার নজরে থাকবে, আর কোনো অনিয়ম হলে সঙ্গে সঙ্গে ধরা পড়বে। প্রধানমন্ত্রীর ভাষায় দিয়েল্লার একমাত্র চাহিদা হল বিদ্যুৎ, তাই সে নিজে কখনো দুর্নীতিতে জড়াবে না। কিন্তু বিরোধীরা বলছে এটি কেবল রাজনৈতিক নাটক। এখন প্রশ্ন হল, মানুষ না হয়ে এআই যদি মন্ত্রী হয়, তবে কি দুর্নীতি সত্যিই রুখে দেওয়া সম্ভব, নাকি এটি শুধু এক নতুন প্রহসন?